আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল দিবেন। বিকাশের মাধ্যমে বিদ্যুৎ বিল দেওয়ার জন্য সর্বপ্রথম আপনারা আপনাদের যে হাতে যে বিদ্যুৎ বিলের কাগজটি আছে, এই বিদ্যুৎ বিলের কাগজের এখানে গ্রাহক হিসাব নম্বর নিচে দেখবেন বিল স্ট্যাটাস নামক একটি অ্যাকাউন্ট দেওয়া আছে। যেমন আমার অ্যাকাউন্টটি হলো 1078 0475 2550। এই অ্যাকাউন্ট নাম্বারটি আপনাদের যে বিকাশ অ্যাপস রয়েছে সেই বিকাশ অ্যাপসে এসে এখানে অনেকগুলো অপশন থাকবে, এর মধ্যে থেকে নিচে সিরিয়ালে যে 2 নম্বর অপশনটি রয়েছে পে বিল অপশন, এই পে বিল অপশনে ক্লিক করবেন। তারপরে একটু নিচে আসবেন, নিচে এসে দেখবেন বিদ্যুৎ বিল নম্বর অপশন আসছে, এই বিদ্যুৎ বিল অপশনে ক্লিক করবেন। তারপরে এখানে অনেকগুলো অপশন আছে, তার মধ্যে দেখেন দুইটি অপশন, একটা হলো বিদ্যুৎ বিল পল্লী বিদ্যুৎ প্রিপেড, অন্য একটি রয়েছে পল্লী বিদ্যুৎ পোস্টপেড। আমাদের এই বিলগুলো যেহেতু আমরা আগে ব্যবহার করি তারপরে বিল পরিশোধ করি, সেক্ষেত্রে এটা হবে পোস্টপেড। পোস্টপেডে ক্লিক করবেন। পোস্টপেডে ক্লিক করার পর এখানে দেখেন সেপ্টেম্বর মাস চলে এসেছে। আমাকে আগে দেখতে হবে আমার বিলটা কোন মাসের। আমি আমার লক্ষ্য করে দেখলাম যে আমার বিলটা অক্টোবর মাসের এবং আমার বিল এসেছে 2121 টাকা। সেই ক্ষেত্রে আমরা এই তীর চিহ্নটাতে ক্লিক করব। তীর চিহ্নটাতে ক্লিক করে আমরা একদম নিচের দিকে দেখব অক্টোবর মাস লেখা আছে। এই অক্টোবরে ক্লিক করার পর এখানে কিন্তু এখন অক্টোবর সিলেক্ট হয়ে গিয়েছে। তারপর আমরা এখানে আমাদের বিলের যে নাম্বারটি রয়েছে 1078 0475 0475 1078, নাম্বারটি কিন্তু ভুল হলে কোনোভাবে হবে না, 1078 0475, তারপর হলো 25250, 25250। এই জি এইখানে সার্চ করার পর দেখেন আমার যত টাকা বিল এসেছিল 2121 টাকা। এই 2121 টাকা কিন্তু আমার এই যে ফোনের ডিসপ্লেতে শো হয়ে গেছে 2121 টাকা। তার মানে আমার এই অ্যাকাউন্ট নাম্বারটা ঠিক আছে এবং এই বিলটা যে আমার, এটা কিন্তু আমি মোটামুটি নিশ্চিত হয়ে গেছি। তবু আপনি আরও নিশ্চিত হওয়ার জন্য আপনি আরেকটু চেক করেন যে 5250 বিল নাম্বারটা ঠিক আছে কিনা, 5250 এবং 2121 টাকা যদি ঠিক থেকে থাকে তাহলে এখানে ট্যাপ করেন, আপনার সুন্দর মতন বিলটি পরিশোধ হয়ে গেলে এখানে আপনার বিলের স্ট্যাটাসে যেই আপনার পে বিল সফল হয়েছে এই স্ট্যাটাসে পেয়ে যাবেন। এবং এখানে থাকা যে ট্রানজেকশন আইডি, এই ট্রানজেকশন আইডিটি কষ্ট হলো এখানে আপনি লিখে রাখবেন, যেন পরবর্তীতে যদি বিলটাতে কোনো প্রকার সমস্যা হয়, সাধারণত কোনো প্রকার সমস্যা হয় না, তবুও যদি কোনো প্রকার সমস্যা হয় যেন তৎক্ষণাৎ আপনি সেই ট্রানজেকশন আইডিটা দিয়ে বিকাশ অফিসে অভিযোগ দিতে পারেন। নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে, ইউটিউবের কমেন্ট্রি বক্সটি আপনার জন্য ওপেন করা রয়েছে, সেখানে আপনি আপনার ইচ্ছে মতো কমেন্ট করতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।